আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে চলে আসলাম সবার পছন্দের হচ্ছে ঋষিকা সিল্কের থ্রি পিস নিয়ে, যেটা নিয়ে আপুরা শুধু বেশি বেশি কমেন্টস করতেছেন যে আমাদেরকে জ্বালিয়ে খাচ্ছেন যে ভাইয়া কই ঋষিকা সিল্ক কবে আসবে, তাড়াতাড়ি করে ভিডিও দেন। তো অবশেষে নিয়ে চলে আসলাম। তো এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে কিন্তু চলে আসবে, ডিজাইনটা অনেক সুন্দর এন্ড প্রাইসও সেম প্রাইসে থাকবে মাত্র 650 টাকা। এন্ড ফুল ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে সবগুলো ডিজাইন দেখতে হলে। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে প্যান্টটা চলে আসবে, জলছাপ রয়েছে এটার মধ্যে এন্ড দোপাট্টাগুলো একদমই লাক্সারি শিফনের মধ্যে থাকবে। ওয়াও, দেখেন প্রাইসটাও কিন্তু একদমই রিজনেবল প্রাইসে পেয়েছেন মাত্র 650 টাকা। যা যা নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে হবে অ্যান্ড ভিডিও দেখার সাথে সাথে মানে পাওয়ার সাথে সাথে অর্ডার করে ফেলতে হবে, নাহলে পরে কিন্তু মিস করবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে অ্যানাদার আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা প্যান্টে কিন্তু ডিজাইন করা আছে নিচে অ্যান্ড দোপাট্টাটা একটু সিঙ্গেল দেখায় দিই। এটা হচ্ছে দোপাট্টা, ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইস সেম থাকবে মাত্র 650 টাকা। বারবার বলতেছি যে আপুরা হচ্ছে ওয়েট করতেছিলেন ঋষিকা সিল্কের জন্য, ভিডিও পাওয়ার সাথে সাথে হচ্ছে স্ক্রিনশটটা নিয়ে হচ্ছে অর্ডার করে ফেলবেন।
প্রত্যেকটা দোপাট্টা
আর প্রত্যেকটা দোপাট্টা এরকম সেম থাকবে। আমি জাস্ট এখন ড্রেসের প্রিন্টগুলো দেখাবো, যেহেতু অনেকগুলো ডিজাইন আছে, না হলে লং ভিডিও হয়ে যাবে। এটা হচ্ছে সেম ডিজাইনের মধ্যে অ্যানাদার আরেকটা কালার, প্রাইস থাকবে মাত্র 650 টাকা। যারা হোলসেল নিতে যাচ্ছেন যে বেশি করে নেবেন, প্রাইসটা কিন্তু সেমই থাকবে, যেহেতু এটা অফার প্রাইস। এই প্রাইসে কিন্তু কোথাও ঋষিকা সিল্ক পাবেন and market out Rishika silk. এটা অনেক সুন্দর, সেম ডিজাইনটার মধ্যে রয়েছে গ্রিন কালার, তারপর রয়েছে ব্লু কালার, জাস্ট ওয়াও, অসাধারণ প্রিন্ট রয়েছে আপনাদের জন্য অ্যান্ড অসাধারণ কালার রয়েছে।
স্টক লিমিটেড
স্টক একদমই লিমিটেড, যারা নেবেন ভিডিও পাওয়ার সাথে সাথে হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো অথবা হচ্ছে ফেসবুক পেজে অর্ডার করে ফেলবেন। তারপর এটা হচ্ছে অ্যানাদার আরেকটা ডিজাইন, এটাও কিন্তু ওয়াও, দেখেন প্রিন্টগুলো একটু ক্লোজ দেখাচ্ছি আমি, অনেক সুন্দর। অ্যান্ড এটা হচ্ছে প্যান্টের প্রিন্ট চলে আসবে, জাস্ট ওয়াও। এই হচ্ছে দোপাট্টা, প্রাইস সেম মাত্র 650 টাকা। সেম ডিজাইনের মধ্যে কালার রয়েছে, এটা হচ্ছে পেঁয়াজ কালার। ওকে, নেক্সট কালারে চলে যাই। অ্যান্ড এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে, এটাও কিন্তু অনেক সুন্দর। ওয়াও, মানে প্রিন্টগুলো এত সুন্দর, জাস্ট আপনাদের মন জুড়িয়ে যাবে প্রিন্ট দেখে, ঠিক আছে। আর এগুলো পরেও তো একদমই আরাম, যেহেতু গরম মনে হবে যে আপনার এসির মধ্যে আছেন যখন ড্রেসটা পরবেন। এটাও কিন্তু অনেক সুন্দর, ওয়াও, জাস্ট ওয়াও, ঠিক আছে। যার যেটা পছন্দ হবে ইনস্ট্যান্ট অর্ডার করে ফেলতে হবে ইনস্ট্যান্ট, না হলে কিন্তু পরে কিন্তু আফসোস করতে হবে যে ঋষিকা সিল্ক আসলো আমরা পেলাম না। এটা হচ্ছে ব্লুর মধ্যে অ্যানাদার আরেকটা ডিজাইন, প্যান্টও ডিজাইন করা। ওকে, তো যার যেটা ভালো লাগবে ইনস্ট্যান্ট অর্ডার করে ফেলতে হবে। এটা হচ্ছে অ্যানাদার আরেকটা ডিজাইন, এটা হচ্ছে স্কাইয়ের মধ্যে। আচ্ছা, দোপাট্টাটা আমরা একটু দেখাই, নাহলে পরে ডিজাইনের দোপাট্টাগুলো বুঝতে পারবেন না, একটা দেখাই দিই। হ্যাঁ, এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে দোপাট্টা চলে আসবে, এটাও জাস্ট ওয়াও। তো যার যেটা ভালো লাগবে ইনস্ট্যান্ট কিন্তু অর্ডার করে ফেলবেন। আমি বারবার বলতেছি, ভিডিওর শুরুতেও বলেছি, এখনও বলতেছি, ভিডিও পাওয়ার সাথে সাথে অর্ডার যদি না করেন, পরে যদি স্টক আউট হয়ে যায়, পরে কিন্তু আমাদের কিছু বলতে পারবেন না। এই যে এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে, এটাও সেম ডিজাইনটা। ওকে, তারপরে সেম ডিজাইনটার মধ্যে এটা রয়েছে মিষ্টি কালার, এটাও জাস্ট ওয়াও। তো যার যেটা ভালো লাগবে ইনস্ট্যান্ট হচ্ছে অর্ডার করবেন। অ্যান্ড যারা চাচ্ছেন যে শোরুমে আসতে, শোরুমে আসার সুযোগ পাবেন না, অনলাইনে বুক করে ফেলতে হবে। শোরুমে আসতে আসতে দেখবেন যে স্টক আউট হয়ে গেছে। এটা হচ্ছে ইয়েলোর মধ্যে, এটাও হচ্ছে অনেক সুন্দর।
আশেপাশে থাকলে চলে তো।
আর যদি আশেপাশে থাকেন তাহলে চলে আসবেন। এটা হচ্ছে অ্যানাদার একটা ডিজাইন, দোপাট্টা হচ্ছে এটা থাকবে। ওকে, প্রাইস থাকবে মাত্র 650 টাকা। ওকে, এটার মধ্যে কালার রয়েছে বেশ কিছু, কালারগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে পিচ কালার থাকবে সেম ডিজাইনটার মধ্যে। ওকে, অ্যানাদার কালার যাচ্ছি। তারপরে এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা কিন্তু আমরা দেখাইছি, অ্যানাদার কালার দেখানো হয়েছে, এটা হচ্ছে ব্ল্যাক। ওকে, নেক্সট ডিজাইন। তারপরে এটা হচ্ছে পিচ কালার, যেটা দেখাইছিলাম সেটারই হচ্ছে পেস্ট কালার থাকবে। অনেক সুন্দর ঋষিকা সিল্কের প্রিন্ট বলেন, কালার বলেন, জাস্ট ওয়াও। তো সেম ডিজাইনের মধ্যে হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার, এটাও অনেক সুন্দর। ওকে, তো যারা যারা আমাদের ফেসবুক পেজ সরি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন রয়েছেন, তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। অ্যান্ড আমাদের এখন থেকে কিন্তু রেগুলার ভিডিও পাচ্ছেন আপনারা, যারা আমাদের সাবস্ক্রাইব করে রেখেছেন তারা তো জানেনই, অ্যান্ড যারা করেন নাই তারা দ্রুত করে সাবস্ক্রাইব করে ফেলুন, না হলে মিস করবেন অনেক কিছু। অ্যান্ড যারা করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ওকে, এটা হচ্ছে অ্যানাদার কালার, এটাই আজকের video last colour and last design. তো যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করেছেন অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে অবশ্যই হচ্ছে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এখানে অর্ডার করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।